আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আরও একটা মজাদার আচারের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি কাঁচা আমের খোসা সহ স্পেশাল মশলায় টক মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব। এর আগে আমি আচার কাঁচা আমের টক আচার রেসিপি শেয়ার করেছি, আর আজকে টক মিষ্টি আচার রেসিপি শেয়ার করব। আশা করি এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে আমি পাঁচটা আম নিয়েছি। এই আমগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে আসা আম। এই আমগুলো দিয়ে আজকে আচারটা করব আমি। এখানে প্রায় দুই কেজির মতো আম হবে। বেশ বড় বড় আমগুলো কেটে আমি খুব সুন্দর করে ধুয়ে তারপর কেটে নেব আমগুলো। আমগুলো দেখুন আমি টুকরো টুকরো করে নিয়েছি। এগুলো ছুরি দিয়ে আমি কাটতে পারবো না, সেজন্য বটি বটি দিয়ে কেটেছি, কারণ আমের যে ভেতরের আটিটা বেশ শক্ত হয়ে গেছে। আর খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি কাটার পর। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ভরে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কি কেউ এভাবে আচার বানান কিনা আমি জানি না, তবে একবার হলেও আপনারা এভাবে লবণ দিয়ে আমটা মাখিয়ে তারপর অল্প পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন, তারপর আচার তৈরি করবেন আম দিয়ে। দেখবেন আমের আচারটা অন্যরকম টেস্ট হবে, খেতে ভীষণ ভালো লাগে। তো পানি দিয়ে দিলাম, সারা রাত ভিজিয়ে রাখবো। তারপর সকালবেলা উঠে পানিটা ঝরিয়ে স্ট্রেনারে আমি ফ্যানের ফ্যানের নিচে রেখে দিব ছড়িয়ে। তো ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম দিয়েছিলাম ছড়িয়ে দুই ঘন্টার মতো। পানিটা একদম শুকিয়ে গেছে। অবশ্যই খেয়াল রাখবেন আমে যাতে পানি না থাকে। তো আপনারা কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছেও নিতে পারেন যদি সাথে সাথে করেন সেক্ষেত্রে। আর সময় থাকলে এভাবে ফ্যানের নিচে ছড়িয়ে রাখবেন। আর যে মশলা লাগবে আজকে আমার স্পেশাল মশলা, তার জন্য এখানে আমি দুইটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। বড় রসুনের দুইটা, মানে বড় রসুনের পুরো দুইটা রসুনের কোয়াই নিয়েছি। আর এক টুকরো আদা আমি কুচি করে নিয়েছি। আর এখানে সরিষা আগে থেকে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম তিন চা চামচের, মানে তিন চামচ পরিমাণ, তিন চা চামচ পরিমাণ। এগুলো একদম সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নেব। সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি আমি। সব কিছু একসাথে নিয়ে মিহি করে ব্লেন্ড করে নিব। আপনারা একবার হলেও এভাবে আদা রসুন সরিষা একসাথে ব্লেন্ড করে এই আচারটা তৈরি করে খাবেন, দেখবেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে আর আপনার কাছে রেসিপি জানতে চাইবে। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তেতো না লাগে সরিষাটা ব্লেন্ড করার পর। তারপর মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, মানে খুব বেশি মিহি করিনি, মোটামুটি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর শুকনো যে আচারের মশলাটা রেডি করব তার জন্য এখানে একটা কড়াই আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে পাঁচফোড়ন, দেড় চা চামচ পরিমাণ আমি পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি। আর এক চা চামচ পরিমাণ গোটা জিরা, আর নিয়ে নিচ্ছি অল্প একটু মেথি, হাফ চা চামচের থেকেও কম। আর এক চা চামচ পরিমাণ নিয়ে নিলাম মৌরি, আর এক চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, আর নিয়ে নিচ্ছি ছয়টার মতো শুকনা মরিচ। এগুলো আমি হালকা টেলে নেব চুলাতে, দুই থেকে তিন মিনিট চুলার জালটা একদম লো করে টেলে নিয়ে ঠান্ডা করে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়া করবেন না, আধ ভাঙা গুঁড়া করবেন।
তো মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে রেখেছি। আর এদিক দিয়ে সরাসরি এখন আচারটা তৈরি করে নেব। তার জন্য বড় কড়াই আমি বসিয়ে দিয়েছি আর এখানে হাফ কেজির মতো তেল আমি দিয়ে দিয়েছি। আর সে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছি আমি, আদা রসুন আর সরিষা, সেই মশলাটা তেলে দিয়ে দিলাম। আর চুলার জালটা কিন্তু আমি এ পর্যায়ে একদম লো হিটে রেখেছি, কোনোভাবেই কিন্তু চুলার জালটা বাড়িয়ে দিবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে। তো সরিষা বাটাটা আমি একটুখানি দুই মিনিটের মতো কষিয়ে নিব তেলের সাথে। তেলের সাথে দুই থেকে তিন মিনিটের মতো আমি একটু কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি যে আমগুলো রেখেছি কেটে, সেই আমগুলো এখন দিয়ে দিব। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমগুলোতে কিন্তু এক ফোঁটা পানিও নেই। আর আমের আচার কিন্তু এরকম খোসা সহ তৈরি করলে সেই আচারটা খেতে ভীষণ ভালো লাগে। আচারটা যখন আস্তে আস্তে পুরনো হয়ে যায় তখন আরও বেশি ভালো লাগে খেতে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম শুধুমাত্র কালারের জন্য, আর অল্প একটু মরিচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে দেখতে সুন্দর একটা কালার আসবে। আবারও খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এভাবে আমি চার থেকে পাঁচ মিনিট আমগুলো কষিয়ে নিব তেলের সাথে আর মশলার সাথে। আর চুলার জালটা কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছি, মিডিয়াম লো হিটে। আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে বিট লবণ। আমি আর সাদা লবণটা দিব না, যেহেতু আমগুলো আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এজন্য বিট লবণটা দিয়েছি। আর বিট লবণ দিলে আচারের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ভরে। তো আমগুলো মোটামুটি টক আছে, সেজন্য আমি দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো আমের আচারের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কী ধরনের আচারের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। তো আচার বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই অনবরত নেড়ে চেড়ে এভাবে কাছে থেকেই কিন্তু পুরোটা সময় জুড়ে আচারটা তৈরি করতে হবে। তো আচারটা চিনি দেওয়ার পর দেখুন অনেকখানি পানি উঠে এসেছে। এ পর্যায়ে আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি আধ ভাঙা করে, সেখান থেকে অর্ধেক পরিমাণ দিয়ে দিব, আর বাকিটা আমি আচারটা হওয়ার আগে আগে দিব। তো এভাবে আরও দশ থেকে পনেরো মিনিট নেড়ে চেড়ে আচারটা আমি রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনির শিরাটা একদম শুকিয়ে যাচ্ছে, তেলটা উপরে উঠে আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আচারটা আমি জাল করব। আর এ পর্যায়ে আমি আজকে দিয়ে দিচ্ছি ভিনেগার, দিয়ে দিইনি কিন্তু এখানে আমি তিনটা লেবুর রস চিপে প্রায় হাফ কাপের মতো হয়েছে দিয়ে দিয়েছি। তো আপনার ভিনেগার অথবা লেবুর রস যে কোনো একটা কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। তো লাস্ট পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিলাম বাকি যে পাঁচফোড়ন মশলার গুঁড়াটা, শুকনো মশলা, সেটাও দিয়ে দিয়েছি। তো আজকে আমি ইচ্ছে করে কিন্তু লেবুর রসটা দিয়েছি, এতে করে অন্যরকম একটা টেস্ট আসবে এই আচারে। চাইলে আমি ভিনেগারটা দিতে পারতাম, তো আজকে ইচ্ছে করে লেবুর রসটা দিয়েছি, এটা অন্যরকম একটা টেস্ট আনবে এই আচারে। আপনারা একবার হলো এভাবে লেবুর রসটা দিয়ে এই আমের আচারটা আমি যেভাবে করেছি ঠিক সেভাবে তৈরি করে করবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। তো আমগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমগুলো গলে যায়নি।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর করে সিদ্ধ হয়েছে। দেখুন, একটা চামচ দিয়ে চাপ দিলে একদম গলে যাচ্ছে। তো আমগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে, কিন্তু এক আস্ত আছে, গলে যায়নি। আর আমগুলো এরকম আস্ত আস্ত থাকলেই কিন্তু ভেতরটা নরম তুলতুলে থাকলে সেই আচারটা খেতে ভালো লাগবে। আর অনেক দিন পর্যন্ত যখন আচারটা থাকবে, পুরনো হয়ে যাবে, তখন কিন্তু আচারটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার এই আচারটা কিন্তু বানানোর প্রায় পরে প্রায় দুই দিনই অনেকখানি অনেক খাওয়া শেষ হয়ে গেছে। সবাই এতটা পছন্দ করেছে এই আচারটা, বিশেষ করে আমার আম্মা তো খুবই পছন্দ করেছে এই আজ আজকের এই আচারটা। তো আমার আচারটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি, ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আচারটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, তেলটা একদম উপরে উঠে এসেছে। এরপর যে এখন একটা বাটিতে আমি পরিবেশন করব। আর কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আমার আচারের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটা ফলো দিয়ে দিবেন আর লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর পরিবেশন করার পর আপনারা দেখেই বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা পোলাওয়ের সাথে, আপনারা বিরিয়ানির সাথে, খিচুড়ির সাথে আর ডাল ভাতের সাথে খুব মজা করে খেতে পারবেন। আর যে কোনো রেসিপি তৈরি করতে পারবেন এই আচারের তেল দিয়ে। তো আমি তো প্রায় প্রায় খিচুড়ি রান্না করি, আর খিচুড়ি রান্না করার ক্ষেত্রে এই আচারের তেল ব্যবহার করি। আমাদের বাসা সবাই খুবই পছন্দ করে। তো আশা করি আমার এই আজকের আচারের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আজকের এই আমের আচারটা আপনারা কিন্তু সারা বছর এভাবে বাহিরে রেখেই খেতে পারবেন, ফ্রিজে রাখার প্রয়োজন পড়বে না। যদি চান মাঝে মাঝে একটু রোদে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু কাচের বয়মে আচারটা সংরক্ষণ করবেন, কারণ কাচের বয়মে আচার সংরক্ষণ করলে সেই আচারটা অনেক ভালো থাকে। আর যেহেতুটা আমি একটু তেল পরিমাণে বেশি দিয়ে করেছি, এই আচারটা এমনিতেই অনেক ভালো থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।